চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাক রান্না করবো। আর এই এই শাক রান্নাটা কিন্তু সবারই পছন্দ। একটু মাখা মাখো করে রান্না করবো ঝোল। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়েছে পরে আমি চিংড়ি মাছটা দিয়ে দিতেছি। চিংড়ি মাছটা লাল লাল করে ভাজা হইলে তখন দিয়ে দিব হলো সব ধরনের মশলা। তো চিংড়ি মাছটা ভালোভাবে কষায়া এখন আমি শাকটা এটার মধ্যে দিব, দিয়ে ভালোভাবে রান্না করব। আর চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাকটা কিন্তু সবার পছন্দ আমার বাসায়। তো এটা আমি শাকটা পিস পিস করে দিয়ে দিব। শীত আসছে আর শাক সবজি খাবো না তাই কি হয়? আমার কাছে শীতের মধ্যে শাকসবজি অনেক বেশি ভালো লাগে। তো আমি এই যে ডাঁটা শাকের মধ্যে কিছু আলু দিয়ে দিলাম, আর সাথে তো চিংড়ি মাছ দিলাম, তোমরা তো দেখলা আগে কষানোতে। তো এই যে চিংড়ি মাছ ডাঁটা আলু দিয়ে এই তরকারিটা কিন্তু অনেক বেশি পছন্দের আমাদের, আর এটা বাচ্চাও খাইতে পছন্দ করে। তো আমি এই যখন এটা শাকটাকে একটু ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। শাক কিন্তু বেশি ঢেকে রান্না করলে মজা হয় না। তো এই তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আবার দেখবো শাকটা কেমন হয়েছে। মোটা লবণ দিয়ে মাছ ধুলে সবসময় মাছটা অনেক বেশি পরিষ্কার হয়। আর আমি মোটা লবণ দিয়ে মাছটাকে মাখায় রাখবো কিছুক্ষণ, তারপরে ভালোভাবে সাবান দিয়ে আর পানি দিয়ে ধোবো আর কি ভালো করে। দেখো আমি সাবান দিয়ে বলে মাছ ধোবো, এটা ভাইরাল। তো এখন নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব। দেখো এক কড়াই শাক কত কমে গেছে। চিংড়ি মাছ দিয়ে শাকটা না ভালো লাগে খেতে। এখন চুলার আঁচটা অনেক কমায় দিব। গ্যাস প্রায় শেষ, আর গ্যাস শেষ হওয়ার পথে কালি উঠে চুলায়। এই জিনিসটা কার কার হয়, আর বিশেষ করে সিলিন্ডার গ্যাসে। এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব। অলরেডি কাঁচামরিচ ধনিয়া পাতা ধুয়ে ফ্রিজে রাখছিলাম, এগুলো পিস পিস করে দিয়ে দিব। তো হয়ে গেল আমার ডাঁটা শাক দিয়ে চিংড়ি মাছ রান্না।